আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আজকে ওবাইদুল কাদির সাহেব বেনজির এবং আজিজ সাহেবকে নিয়ে কিছু বক্তব্য দেন। তো সেই বক্তব্যে আমাদের বাংলাদেশি মানুষ যারা, আমরা জনগণ, তাদের কিছু প্রতিক্রিয়া, বক্তব্যের যে প্রতিক্রিয়া আছে না, যে কিছু কমেন্ট, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি। তো কাকুর বক্তব্যটা একটু শোনেন সবাই, উনি কি বলতেছেন।
চোরের রাজা, চোরের মহারাজা সবই বিএনপি। বিএনপি হচ্ছে দুর্বৃত্তের জন্মদাতা।
মানে কাকু বলতেছে যে আজিজ সাহেব, বেনজির সাহেব এগুলো আওয়ামী লীগের লোক না, এগুলো তাদের লোক না, এরকম সেরকম। বক্তব্যটা যমুনা টিভিতে আজকে আমি দেখলাম।
বেনজির আমাদের দলের লোক নয়, আজিজও আমাদের দলের লোক নয়। দুর্নীতিবাজ আপনাদের দলে চোরের রাজা, চোরের মহারাজা সবই বিএনপি।
ওকে,
বিএনপি।
আসুন এবার দেখে আসি মানুষ কি বলে, জনতা কি বলে। ঠিক আছে, এখন জনতার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। যদি তারা বিএনপির লোক হয় তাহলে সে বিদেশে চলে গেল কিভাবে এত দুর্নীতি করে? মানুষের প্রশ্ন। কিছুদিন পরে আওয়ামী লীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক যে ব্যক্তি হবেন তিনিও বলবেন ওবাইদুল কাদির সাহেব আমাদের দলের লোক নয়। আমার মনে হয় পাগল হয়ে গেছে। তামাশা বন্ধ কর, আমরা সবাই সব কিছু বুঝতে পারি মনু। ওর যদি লজ্জা থাকতো তাহলে এরকম কথা বলতো না। তারা বিএনপির লোক, আপনার সম্পদের একটা তদন্ত হোক, তারা দলের বাহিরের লোক। দুপা কবরে এখন রেডি হও। এই লোক এত মিথ্যা বলতে পারে কেন? কাউয়া কাউয়া, লজ্জা লজ্জা। আমি শুধু কমেন্ট পড়তেছিলাম, হাসি পাওয়ার জন্য কমেন্ট করতে পারি না। বেনজির ও আজিজকে দিয়ে তো অনেক কাজ করিয়েছেন গোপনে, উনিশ বিশ কিছু খাইছে কাকু। এখনো সময় সতর্ক হন, এরা খারাপের চেয়েও খারাপ ব্যবহার করে ছেড়ে দেয়। এতদিন সার্ভিস দিয়ে এখন বলছে তাদের লোক না, হাসি পায়। চোরের মায়ের বড় গলা, তাহলে দেশের বাইরে পাঠিয়ে দিলেন কেন? দলের লোক না হলে দেশের বাইরে চলে গেল কিভাবে? তাতে বা কারা সেন্টার দিল? কি বলে কাউয়া বুঝলাম না। আজরাইল কে এদেরকে দেখে না? দলের লোক না, কা কা। আর কতদিন কাকা করবেন? আপনার কি কেউ বলছে ওরা বিএনপি করে তাই না? আল্লাহ এসে এসব কি শুনতেছে? এদের লজ্জা লজ্জা পায়, এদেরকে দেখলে লজ্জায়ও লজ্জা পায়। এভাবে বললেন না, মুখ খুলে সব ফাঁস করে দেবে। ওই পাগলটারে এখানে আছে।
আপনারা বলেন এদেরকে কি করা উচিত? ঠিক বলছেন মন্ত্রী, হা হা হা। চোরে চোরে খালতো ভাই, হা হা হা। পাগলের মতো গা গলাবাজি করে মানুষকে বোকা বানাতে পারবেন না। নগদে পোল্টি কাউয়া, এরা বিএনপির লোক, হা হা। রাইট কাকা, এই কথা বলার আগে তুই ক্ষমতা থেকে নাম। ভাবিস না তোর চুল সবসময় কালো থাকবে, সময় হলে বুঝবি। যা ইচ্ছে কর, যা বলার বল, সময় এখন তোদের। হ্যাঁ, কিছু কমু না কাকা, সব সময় শেষ হয়ে আসছে তোমার কাউয়া। হ্যাঁ, কিছু ইংলিশ কমেন্ট বুঝি না, বেশি ইংলিশ পড়তাই না। মানে ধরেন যে যতগুলো কমেন্টে আছে আমি প্রায় দুইশো কমেন্ট দেখছি। তবে আসলে কি কাকু, কেউ একটা ভালো কমেন্ট করে নাই। তো আপনাদের এখন ক্ষমতা, যেটাই হোক যাই করেন করেন, এখন আমরা আর কি কমু, কারণ ক্ষমতা তো আপনাদের হাতে। তো শুধু আমি এটা উদাহরণ যে আপনাদেরকে মানুষ কতটা ভালোবাসে সেটা একটু দৌড়া দেখলাম যে আপনার বক্তব্যে মানুষের প্রতিক্রিয়াটা কি, জনতা যে বাংলাদেশ জনগণের জন্য আপনাদের উন্নয়ন, আপনাদের এত পরিশ্রম, এত কিছু, সেই ফলে মানুষ আপনাদেরকে কতটুকু ভালোবাসা দেয় সেটা তোলার দেওয়ার জন্য আজকের আমার এই ছোট্ট প্রতিবেদন। তো আমি <clears throat> এখানে আপনি যদি কেউ অবিশ্বাস হয় তাহলে যমুনা টিভিতে নিউজটা আছে, দেখতে পারেন। আমি কখনো বানিয়ে কিছু বলি না বা মিথ্যে কখনো কিছু বলি না, কারণ মিথ্যে বলে বিভ্রান্ত ছড়াই আমার কোনো প্রয়োজন নেই। আমি চেষ্টা করি জনতা জনগণের কথা তুলে ধরার জন্য, কিছু কিছু নিউজ আমি দেখি সেগুলো তুলে ধরার জন্য চেষ্টা করি, ব্যাস এতটুকুই। রাজনীতিতে যেতে চাই না, ওদিকে না, শুধু আমি এতটুকুই মানে কিছু কিছু ওই যে যেমন যেহেতু বেনজির আজিজ নিয়ে এখন একটু টপিক চলতেছে দেশে, সেটার বিষয়ে ওনারা যে বক্তব্য দেয় সেই বক্তব্যে জনগণের প্রতিক্রিয়া সেটা তুলে ধরার জন্যই আমার এই ছোট্ট ভিডিওটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সবার জন্য। জানতে চাই এবং জানাতে চাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম।